এই পর্যন্ত যারা নোবেল পেয়েছে একটাও ইসলামের বন্ধু না। তবে ইউনূস কদ্দুর বন্ধু আল্লাহ জানে আর ও জানে। তাকে আল্লাহ বাংলাদেশে এখন চিফ করে দিয়েছেন, ঠিক না ঠিক? একটা শান্তি তো আমরা পেয়েছি, কেউ আর পুলিশের ভয়ে আমরা ভীত নই, কোন মাহফিল অনুমতি লাগে না, ঠিক না ঠিক? ও টের পাইছে যে হুজুরকে যদি খেপাই থাকতে পারুন না, বৈশেই কইছে যে মাহফিল করতে কোনো অনুমতি দরকার নাই, বরং এখন পুলিশ আমগো অনুমতি নিয়ে মাহফিলে আসতে হয়। আল্লাহ বলছেন সব ক্ষমতার মালিককে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যাকে খুশি ক্ষমতা দেন, যাকে খুশি ছিনিয়ে নেন। কোত্থেকে এক ডক্টর ইউনূসকে এনে মাথায় বসায় দিছে। হ্যাঁ, এই বেটা ইকোনমিক্সের একজন টিচার, চিটাঙের কোনায় ইউনিভার্সিটিতে তিনি চাকরি করতেন টুকটুক করে, যে কোনো ভাবেই তিনি পেয়েছেন নোবেল পুরস্কার। এই পর্যন্ত যারা নোবেল পেয়েছে একটাও ইসলামের বন্ধু না। তবে ইউনূস কদ্দুর বন্ধু আল্লাহ জানে আর ও জানে। তাকে আল্লাহ বাংলাদেশে এখন চিফ করে দিয়েছেন, ঠিক না ঠিক? একটা শান্তি তো আমরা পেয়েছি, কেউ আর পুলিশের ভয়ে আমরা ভীত নই, কোন মাহফিল অনুমতি লাগে না, ঠিক না ঠিক? ও টের পাইছে যে হুজুরকে যদি খেপাই থাকতে পারুন না, বৈশেই কইছে যে মাহফিল করতে কোনো অনুমতি দরকার নাই, বরং এখন পুলিশ আমগো অনুমতি নিয়ে মাহফিলে আসতে হয়। আগে আমাদেরকে দৌড়াইতো, এখন আমরা দৌড়াই না, আমরা তাদের জন্য দোয়া করি, ঠিক না ঠিক? এটাই হলো ইসলাম আর ইসলামের মধ্যে পার্থক্য। ইসলাম আলারা কারো ক্ষতি চায় না, সবাই ইসলাম আলাদের ক্ষতি চায়। যেমন খেজুর গাছ কারো ক্ষতি চায় না, কিন্তু আমরা খেজুর গাছে কাটি, কাটলেও খেজুর গাছ আমাদেরকে কি দেয়? কি দেয়? এটা ইসলামের উপমা রাসূল দিয়েছেন। মুমিনের উপমা হলো খেজুর গাছের মতো। কিসের মতো? খেজুর গাছের মতো। খেজুর গাছ হলো শাজারাতুল মুমিন, এটা হলো মুমিন গাছ। কি গাছ? মুমিন গাছ। এবার আল্লাহ বলছেন আমি তোমাকে যদি ইচ্ছা করি আমি ক্ষমতা দিই, ইচ্ছা করে ক্ষমতা ছিনিয়ে নেই, সব কল্যাণ কার হাতে? এবার আমরা বললাম আল্লাহ সভরেন্টি, সব ক্ষমতার উৎসকে সূরা আল ইমরান, এটাও সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত। সূরা আল ইমরান 90 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানান দিচ্ছেন 190, কত? 190। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আকাশ জমিনের যা ক্ষমতা সবকিছু কার হাতে? আল্লাহর হাতে। আবার সূরা বাকারা 226 56 নম্বর 57 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম তারা।
ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা আন আতাহুল্লাহুল মুলক। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঝগড়া করেছে নমরুদ আল্লাহর সাম্রাজ্য নিয়ে, আল্লাহর ক্ষমতা নিয়ে, ঠিক না বেটি? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, মানুষের জীবন মরণ দেন কে? আল্লাহ। কিন্তু নমরুদ একজনকে এনে বাঁচিয়ে দিল, আরেকজনকে মেরে ফেললো। সে বলল আনা উহইয়া উমীত, আমিও জীবন দেই, আমিও মারি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ পূর্ব থেকে পশ্চিমে সূর্য আনে, তুমি যদি পারো পশ্চিম থেকে পূর্বে সূর্য নিয়ে যাও। ফাবুহিতাল্লাযী কাফার, কাফেরের মুখে ছাই পড়ে গেল। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাত জালিমিন, আল্লাহ কখনো জালেমকে হেদায়েত দেন না। কি সুন্দর উত্তর। তাহলে মূল সার্বভৌমের ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন মালিক। যদি কোন মানুষ এসে, কোন নেতা এসে বলে সার্বভৌম ক্ষমতার মালিক হলো জনগণ, আমরা কি বলবো? আরো জোরে বলেন, সার্বময় ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। ক্ষমতা একজনের হাতে, তিনি কে? যাকে যতদিন ইচ্ছা ততদিন রেখে দিবেন। হাসিনা চেয়েছিল 40 সাল পর্যন্ত। কোন সাল? 40 সাল। ওই দিন যে সে যাবে সে কল্পনাতেও ভাবে নাই। পোলাও কোরমা সব রেডি করেছে খাওয়ার জন্য। আল্লাহ বলেন তোরে খাইতেও দেব না। ঠিক না বা ঠিক? ওই খাওয়াটা খেয়েছে কে? এই যে বৈষম্য বিরোধী ছেলেগুলো গিয়ে খেয়েছে, খায় আর কয় মজা তো। আমি ঢুকি নেই ভিতরে, বাহিরেই ছিলাম। পোলাপানে খায় আর কয় মজা তো। তাহলে মজা তো হবেই, জনগণের খাওয়া তো, ঠিক না বা ঠিক? মজা দিয়েছেন কে? আল্লাহ মজা দিয়েছেন। সে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার উৎস কে? সূরা বাকারা 264 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিল্লাহি মুলকু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে যা কিছু আছে মালিকানা কার?
আপনার মালিককে তা আপনি কেমনে আল্লাহর দল ছাড়া অন্য দল করেন? আপনি কিভাবে আল্লাহর দল ছাড়া অন্য কোন নেতাকে সাপোর্ট করেন? আপনি যদি জমিনে থাকতে চান কার দল করতে হবে? সূরা রহমান আল্লাহ ধমক দিয়েছেন, আমার আইন ভালো লাগে না, আমার দল ভালো লাগে না, বেরিয়ে যা আমার জমিন থেকে। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই। আপনার ঠিক আছে? একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। হয়েছে? চাকলাদার সাহেব তো বলেই না। আচ্ছা, আবার জোরে বলে আল্লাহু আকবার। এটা বললে হয় কি জানেন, ইবলিস দূরে সরে যায়। নইলে আয়সা একটু হাত পাটিতে কয়, হুজুররা তো কয় আর কত শুনবি। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়ে জীবন সাজানোর তৌফিক দান করুক। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, O human being and jinn, if you are capable to get rid of my territory of the sky and earth, get off. হে মানুষ আর জিনেরা, তোমরা যদি সামর্থ্যবান হও আমার আকাশ সীমা থেকে বেরিয়ে যাও, আমার জমিন থেকে বেরিয়ে যাও। আমার আইন ভালো লাগে না, আমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আমার যাকাত ভালো লাগে না, আমার আইন ভালো লাগে না, বেরিয়ে যাও। আমাদেরকে সবচেয়ে বেশি আদর করেন কে? না চাহিতে দয়াময় দিয়েছে সকল, ক্ষুধায় আহারা পিপাসায় জল, সবকিছু দিয়েছেন কে? কি সুন্দর করে সাজিয়েছেন। জাতীয় কবি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আর ঠাকুরার মুখে কৃতজ্ঞতা নাই। জাতীয় কবি লিখছেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। খুশি হন কে? কে খুশি হন? আল্লাহ বলেন, আমার সব কিছু ব্যবহার কর, আমার জিনিস ব্যবহার করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু শেষে একটু আমার নামটা নে, শেষে একটু আমার জন্য প্রশংসা কর, আলহামদুলিল্লাহ, শেষে একটু কৃতজ্ঞতা প্রকাশ কর, সব গুনাহ মাফ করে দিবেন কে? তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ।
তোমার মেহেরবানি কোন শক্তি নয়। কোথায় যায় এত বাগদা চিংড়ি? হ্যাঁ, এত খাওয়া খান আপনারা, সুবহানাল্লাহ। আমি তো এলাকায় ঢুকে আমি অবাক হয়ে গেলাম, পৃথিবীতে কোন জায়গায় এত উর্বর না যত উর্বর এই জায়গাটি। চারিদিকে বাগদা আছে না নাই? পাইসা আছে না নাই? আর কি ল্যাংড়া, বেটকি বেটকি ছুড়ায় ফেলাম। জোরে বলেন, তোমার হুকুম, বলেন তোমার হুকুম তর করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলে তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তোমার মেহেরবানি, সুন্দর ফুল মিঠা নদীর পানি। আল্লাহ শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? জুমার দিন আপনারা শুকরিয়া আদায় করেন, বাংলাদেশের সব মসজিদগুলো ভরে যায়, ঠিক না ঠিক? আজাদের মসজিদে তো মুসল্লি ঠাই পায় না, এত মুসল্লি হয়, সব মসজিদ ভরপুর। জুমা শেষ, মুসল্লিও আবার রমজানের জন্য বসে থাকে। রমজানের প্রথম 10 দিন মসজিদে জায়গা নাই। তুমি কোথায় যাও এই মাওলানা, কোথায় যাও? তোমারও ডায়াবেটিস? পোলাপান মানুষ, মেথি খাইবি আর হাঁটবি 3 মাইল দিল, সব কল কবজা ঢিলা হয়ে গেছে পোলাপান। মেথি কি খাবেন? মেথি। রাসূল বলছেন মেথিতে কি লাভ, এটা যদি মানুষ জানতো স্বর্ণ বিক্রি করে মেথি কিনতো। মেথি সুগার, ব্লাড সুগার কমায়, ব্লাড প্রেশার ভালো রাখে, শরীরের টেম্পারেচার ভালো রাখে, শরীরকে ব্যালেন্স রাখে, আবার পাচক যন্ত্রকে ভালো রাখে। হাজার উপকার মেথির ভিতরে। পেটে কোনো গ্যাস জমতে দেয় না মেথি যদি পেটে থাকে। আমাদের পেটে তো প্রত্যেকের পেটে গ্যাসের ফ্যাক্টরি আছে। দুধ চা খায় তো, কি চা? দুধ চা। আর হেটার ফলে বিড়ি হলো ফ্রি। বিড়ি তো জাতীয় খাবার এখন। বিড়ি হালাল না হারাম? আরো জোরে বলেন। মাশাআল্লাহ। যারা খায় ওরা খুব মকরু। কিসের মকরু বেটা? ডাক্তাররা বলতেছে এটা হারাম। 1100 রোগ বিড়ির ভিতরে। কয়শো? 1100 রোগ। এই জন্য হারামটা আমরা খাবো না। আকাশের মালিক, জমিনের মালিক কে? যা গোপন করে হিসাব নিবেন কে? যা প্রকাশ করে হিসাব নিবেন কে? রাসূল যখন এই আয়াত পড়তেন, একটা দোয়া পড়তেন, পড়েন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়ছেন, মা আয়েশা বলছেন আপনার গুনাহ মাফ, আগের পরের সব গুনাহ মাফ, কেন এটা পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যদি কারো হিসাব নেয়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো, তবে তিনি আমার ব্যাপারে ওয়াদা করেছেন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি, আল্লাহ রহমত দিয়ে আমাকে ঢেকে দিবেন। আল্লাহ যেন কোনো হিসাব না চান, সেই জন্য দোয়াটা পড়ি। আমরাও দোয়াটা পড়বো। নজরুল এটার ব্যাখ্যা করেছেন। ঠাকুরের তো কি ছিল ও জানে, আর ওরা আল্লাহ জানে। শুধু চোরা কবিতা তার
ফরাসি
অনুবাদ কবিতা দিয়েই তিনি পেয়েছেন নোবেল। গীতাঞ্জলি, গীতাঞ্জলির 52টার 50টাই অনুবাদ।
অনুবাদ ফরাসি
ফরাসি মানে মসনবী, মসনবী থেকে নিয়েছে।
মসনবীর থেকে নিছে।
হ্যাঁ ঠাকুর মিয়া শেষ পর্যন্ত জাতীয় সঙ্গীতটারও বাজে করে ফেলছে। এই জাতীয় সঙ্গীত সে বাংলাদেশের জন্য লেখে নেই, সে বঙ্গভঙ্গ ক্যালকাটার জন্য লিখেছিল।
বঙ্গভঙ্গ।
এটা সুরটা দিয়েছে লালন, দুইটাই চোর। লালন এক চোর, হে আরেক চোর। লালন ছিল বাউল দেবতার পূজারী, বাউল থেকে বাউল। সূরা সাফফাতের 225 নম্বর আয়াত। বাউল দেবতার পূজারী যারা, এদের কোন, এরা আল্লাহ মানে না, এরা নারী পুরুষকে একরকম দেখে। এই লালনের কবিতার ভিতরে বাঁকা চাঁদ, বাঁকা ঠোঁট, এগুলো সব মেয়েদের শরীরের বর্ণনা। মেয়েদেরকে নিয়ে যারা কবিতা লেখে তারা জাহান্নামীদের কবি। শুধু মেয়ের শরীরের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন কবিতা পড়লেন, রাসূল তাকে দেখতে চাইলেন। কবিতার অনুবাদ হলো, হালাল রিজিক আমি করিতে অর্জন, কত বিনিদ্র রজনী আমি করিয়াছি যাপন। রাসূল বললেন, এই কবিকে আমি দেখতে চাই। হাসান বিন সাবিতকে নিজের রুমাল মেরে রাসূল বলছেন, আল্লাহুম্মা কাউয়ি হাসানি বিতানজিলি জিবরাইল, হে আল্লাহ জিবরাইলকে নাজিল করে হাসানের শক্তি বাড়ায়া দেন। জাতীয় কবি লিখছেন, রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার, আল্লাহ করুণা বিচার।